দূর হালা লাইটটা মারে কে? এ লাইট ওদিক সরান, ওদিক সরান, মরতে বলছি, এদিক সরান। দূর লাইট এদিক সরান, এদিক সরান, এদিক সরান, এদিক সরান। এ মার, এ মার, লাইট মার, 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 এ লাইট মার।
জীবন দিয়া তোরে আমি বেসেছিলাম ভালো, সে
এই লুচ্ছা বেড়া, কাটা দিয়ে কিভাবে হাঁটো? দেখে তাহলে হাঁটতে পারস না? দেখে শুনলেই তো হাঁটি। ওই সুন্দরী, যাচ্ছ কোথায়? আমি যাচ্ছি বাগানে। এই লুচ্ছা বেড়া, তুই সেটা দিয়ে কি করবি? তোমাকে দেখে তো ভালোই লাগছে, বিয়ে করবে আমাকে? এই চুপ মারানি, কাম করে না দুইটি আর আবার বিয়ের কথা বলে। কিন্তু আমি একটা কথা কই। হ, কি কবি কদি তুই? তোর বাপ মানে আমার বাপ। হ ঠিক আছে। তোর মা মানে আমার মা। হ। তোর ভাই মানে আমার ভাই। তোর বোন মানে আমার বোন। তোর বউ মানে আমার বউ।
এলাকায় কোনো মারপুত আছে? হ্যাঁ, এলাকায় কোনো মারপুত আছে?
এলাকার মধ্যে গর্দন লাগে না? হ্যাঁ? কোন মারপুত গর্দন হয়?
এলাকার মধ্যে তো খামিল হয় কেডা? এলাকায় এমন কোন মারপুত আছে যে আমার 3000 টাকা দেবে?
আহা, বুড়ো বেটি কত সুন্দর অভিনয় করলে, অভিনয়ের জন্য বুড়ো বেটি ছিল রে।
এ শালা, এ শালা, এই জায়গাটা কি তোর বাপের জায়গা? এই মতো হইছো?
আরে ভাই, আমার তো বাপ নাই।
ও, তোমার বাপ নাই, বাড়ি আছে কি?
বাসায় বউ আছে।
এ শালা, এটা কি তোর বড় জায়গা? এ ওর মার দেখি।
বন্ধু, পরীক্ষায় কি পেয়েছো?
এই টান্নি টুন্নি পাস করছি।
আমি তো পাইছি 3.5। তুই?
বন্ধু, আমি 3+ পাইছি।
ওই বন্ধু, ওসব পোলা বানার লাগে চলন যেত না, পরিবার দিয়ে কইব যে ও এ প্লাস পাইছে, আমরা এ প্লাস পাইলাম না, কাম পাইলে এসব পোলা বানার লাগে আর চলবো না।
কি রে, সম্মান হলি না কারে? আয়, কি সম্মান হলি না রে?
আরে ভাই, এইচএসসি পরীক্ষা ফেল করছি, তাতে কোনো আফসোস নাই। আমরাও ফিরতে আছি ভয়ঙ্কর রূপে। দেখ বন্ধু, সাপড়ি দেখ, সাপড়ি সাপড়ি।
আমার কি সাপড়ি মনে হয়?
দেখ লাগে একটা সোফার।
ই আমারে সোফার দেবা দাও।
দেশে সোফার আমি কি করবি? একটা দিদি পারলে একটা দে, আয় পারলে আয়, এদিকে আয় পারলে। দেশে তুই কি করবি এখন?
আর একটা দিদি পারলে কাইলে দিতাম।
বন্ধু তোদের আমি আজকে একটা জাদু দেখাবো।
বন্ধুরা, ভিডিওর সাউন্ডটি ঠিকঠাকভাবে যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে।
কি জাদু খাবি, কি জাদু খাবি দেখা তো।
আয় তাই আয়, আমার লগে আয়, তোরা আয়। এই জায়গা বয় তোরা। কিরিবিরি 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 কিরিবিরি।
দূর হালা, কি জাদু খাবি দেখা তো তাড়াতাড়ি।
দূর হালা থাম, আমি দেখাই। কিরিবিরি কিরিবিরি কিরিবিরি।
বন্ধু লত ক্যারাম খেলাই।
অনেকদিন খেলি না বন্ধু, ল ল ল ল ল।
ল ল ল।
বন্ধু থাম,
এই গাছটা ভূত আছে। কি কইলি তুই ওরা?
এই বেটা ভূতের টুনটুনি কেটে আমি চাম্বুল গাছ ঝুলে দিস, কাল সকাল তোকে দুজনে দেখা মানে।
এ বন্ধু উড়ে কি দেখতো? We we we
এই বেটা ও তোর মনের ভুল। ওরে বেটা মন মারিয়া কোনটা বেটা তোর মনের বেটা আনতি বেটা। এ তুই দেখা বেটা।
we we কি?
বন্ধু আট আট জোরে আট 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 জোরে আট বেটা।
ওরে ওরে হালা, ও জায়গা তিনটা মানুষ ওরে কি রে? আমি ডানা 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 কাকা কাটা ডানা কাটা, আমি ডানা কাটা পরি ডানা ডানা ডানা।
এ বন্ধু এদিকে আয়, এদিকে আয়। হেমনি তো যাও কোথায় তুই এই রাইতে?
কিরে বন্ধু
যাও কোথায় এই রাইতে? ও বুদ্ধি আর কম লাগবে না, ওই দোকান যাও পান খাইতে, ভাত খাই ফিরতে আসবো। আন্ডা আন্ডা আন্ডা। বুঝছি বুঝছি, আমি বুঝছি, আমার আর বুঝান লাগবে না। বন্ধু এখন কি একটা বিয়ে শাদী করন যায়? কি গো বেটা থামো। বন্ধু তুমি একটু বড় তো।
দূর, রাস্তায় কোনো মানুষ নেই, আগে মুতে। ওহো, এত রাইতে মুততে আমার শান্তি আলাদা। দূর হালা, লাইটটা মারে কে? এ লাইট ওদিক সরান, ওদিক সরান, মুততে বসি, এদিক সরান। দূর লাইট এদিক সরান, এদিক সরান, এদিক সরান, এদিক সরান। এ মার, এ মার, লাইট মার, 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 এ লাইট মার।
জীবন দিয়া তোরে আমি বেসেছিলাম ভালো, সে
এই লুচ্ছা বেড়া, কাটা দিয়ে কিভাবে হাঁটো? দেখে তাইলে হাঁটতে পারস না? দেখে শুনলেই তো হাঁটি। ওই সুন্দরী, যাচ্ছ কোথায়? আমি দেখছি বাগানে। এই লুচ্ছা বেড়া, তুই সেটা দিয়ে কি করবি? তোমাকে দেখে তো ভালোই লাগছে, বিয়ে করবে আমাকে?
এই চুতমারানি, কাম করে না দুইটি আর আবার বিয়ের কথা বলে।
কিন্তু আমি একটা কথা কই শুন, তোর বাপ মানে আমার বাপ।
হ্যাঁ, কি কবি কদি তুই? হ্যাঁ ঠিক আছে।
তোর মা মানে আমার মা।
হ্যাঁ
তোর ভাই মানে আমার ভাই, তোর বোন মানে আমার বোন, তোর বউ মানে আমার বউ।
ঠিক আছে।
এলাকায় কোনো মারপুত আছে? হ্যাঁ, এলাকায় কোনো মারপুত আছে?
এলাকার মধ্যে গর্জন হয় সেটা? হ্যাঁ, কোন মারফত গর্জন হয়?
এলাকার মধ্যে তো খামি লয় কেডা?
এলাকায় এমন কোনো মারপুত আছে যে আমার 3000 টাকা দেবে?
হা, বুড়ো বেটি কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য বুড়ো বেটি ছিল রে।
এ শালা, এ শালা, এই জায়গাটা কি তোর বাপের জায়গা? এই মতো বলছো?
আরে ভাই, আমার তো বাপ নাই।
ও, তোমার বাপ নাই, বাড়ি আছে কে?
বাসায় বউ আছে।
এ শালা, এটা কি তোর বড় জায়গা?
এবার মার দেখি। বন্ধু, পরীক্ষায় কি পেয়েছো?
এই জানি জন্য পাস করছি।
আমি তো পাইছি 3.5।
তুই
বন্ধু, আমি তো এ প্লাস পাইছি। বন্ধু যেত না, পরিবার দিয়ে কইব যে ও এ প্লাস পাইছে, আমরা এ প্লাস পাইলাম না, গাম্বারি এসব বলা বানালে আর চলবো না।
কি রে, সম্মান হলি না কারে? আয়, তুই সম্মান হলি না রে?
<laughs>
হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবং দেখতেছি অনেকগুলোই লাইভে ছিল, কিন্তু আমার লাইভটি দেখতেছে না। যাই হোক, আমাদের নতুন চ্যানেল বলে সবাই একটু ইগনোর করবেই, এটাই স্বাভাবিক। যারা লাইক করেননি তারা অবশ্যই একটু লাইক করবেন। লাইক করার জন্য অনুরোধ জানাইতেছি, যারা লাইক করেননি অবশ্যই একটু লাইক করবেন এবং আমাদের ফানি ভিডিওগুলো দেখবেন। আর যারা লাইক করেননি অবশ্যই একটু লাইক করে পাশে থাকুন। যারা লাইক করেননি অবশ্যই একটু লাইক করেন এবং লাইভটি শেয়ার করে দিন।
দেখিস আবার আমি কি করবি? একটা দিদি পারলে একটা দে, আয় পারলে আয়, এদিকে আয় পারলে। দেখছে তুই কি করবি এখন? আর একটা দিদি পারলে কান্দে দিতাম। বন্ধু, তোদের আমি আজকে একটা জাদু দেখাবো।
কি জাদু খাবি, কি জাদু খাবি দেখা তো।
আয় তাই আয়, আমার লগে আয়, তোরা আয়। এই জায়গা বয় তোরা। কিরিবিরি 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 কিরিবিরি।
দূর হালা, কি জাদু খাবি দেখা তো তাড়াতাড়ি।
দূর হালা থাম, আমি দেখাই। কিরিবিরি কিরিবিরি কিরিবিরি।
বন্ধু লত ক্যারাম খেলাই।
আমার মুখে হাত দিতে লইবে না, তাহলে আমি লই বাড়ি দৌড় দিবি ভাই, কালকে এক মন দিলাম।
এই পাড়া সুদা নাকি না?
হয় নাই, হয় নাই, তার মানে চিন্তা কিছু দল লইবে না তো নাকি? হাত দিতে কোথায়?
ওরে বেটা, মন মারিল কোনটা বেটা, তোর মনে বেড়ান্তি বেটা। এ তুই দেখ বেটা। বন্ধু আট আট জোরে আট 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 জোরে আট বেটা। ওরে ওরে আল্লাহ, জায়গা তিনটা মানুষ ওরে কি রে।
আমি ডানা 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 কাটা কাটা ডানা কাটা, আমি ডানা কাটা পরি ডানা ডানা ডানা।
এ বন্ধু এদিকে আয়, এদিকে আয়। হুনে তো যাও কোথায় তুই এই রাইতে? কি রে বন্ধু, যাও কোথায় এই রাইতে? ও বুদ্ধি আর কম লাগবে না, ও দোকান যাও পান খাইতে, ভাত খাই ফির আসবো। আন্ডা আন্ডা আন্ডা।
বাড়ি যখন আইছি, বাড়ি যখন আইছি। হ্যাঁ আই হইনি, বাড়িতে তো বাড়িতে ঠিক হয় না।
এখন হইবে
আবার ট্রাই তুমি
দৌড়ে এরকম রাখতে হবে, দৌড়ে
দেই, আমি একটু দূরে সরে যাই। এই গেছে, দেখ দেখ দি দেখ দি
মুতে আমার শান্তি আলেদা। দূর হালা লাগতে মারে কে? এ লাইট ওদিক সরান, ওদিক সরান, মুততে বসি, ওদিক সরান।
আমি তো চিন্তা করছি তোর আজকে পকেট তুলি তোর
এটা বুক করতে দেবে, ওইটা ওইটা
মোবাইলটা ধর, এটা দে দিই এক মিনিট,
জীবন দিয়া তোরে আমি
এটা কিছু একটা কারণ আছে। দৌড় অবস্থা তোমার
লকটা খুলে দিই।
বেসেছিলাম ভালো।
দিছে দেখাইছে, তখন আবার দিলে এইবার দিছে।
লাইভটা দেখাইছে না, এটা দেখছি লাইভ চলতেছে মানে
আমি একটু দেখছি
তোমার দশটা লাগে না, কাম বাড়ি গেলে যা, দৌড় দূর দূরে তুমি যা।
এই ভিডিওগুলোই লাইভে দেখাইতেছি।
তুই গাড়ি যাবে।
এটা লক হয়ে ভাই, এই হচ্ছে তো না
এই লুচ্ছা বেড়া, কাটা দিয়ে কিভাবে হাঁটো? দেখে তাহলে হাঁটতে পারছ না? দেখে শুনলেই তো হাঁটি।
দৌড় দিতে গেছে,
ওই সুন্দরী, যাচ্ছ কোথায়? আমি দেখছি বাগানে। এই লুচ্ছা বেড়া, তুই সেটা দিয়ে কি করবি? তোমাকে দেখে তো ভালোই লাগছে, বিয়ে করবে আমাকে?
লক হয়ে
এই চুপ মারানি, কাম করে না দুইটি আর আবার বিয়ের কথা বলে। কিন্তু আমি এটা কথা কইছি।
দৌড় দিতেই গেছে।
এলাকায় কোনো মারপুত আছে?
মোরা তো না
এলাকায় কোনো মারপুত আছে?
এলাকার মধ্যে গর্জন হয় কেডা? কোন মারফত গর্জন হয়?
এলাকার মধ্যে তো খামিল হয় কেডা? এলাকায় এমন কোন মারপুত আছে যে আমার 3000 টাকা দেবে?
হা বুড়ো বেটি কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য বুড়ো বেটি ছিল রে।
ও আমার দেশে
এটা পান হৃদয় আমি তো কাল বাদে কাল কোনদিন কাম হবে না, পরশু দিন কাম, পরশু থেকে ঢাকা যাবোই জানো।
আমি তো
তুই গেলে যাচ্ছি, তুই যাবি না, তুই তো যাবি না।
হ্যাঁ, এরা তুই কইছিস না আরেকজন দেখ।
হ্যাঁ কয় না, যদি না পার আরেকজন দেখবো, মনে হয় টিকবে না। আমি কইছি হ্যাঁ, আমি কইছি আসলে ও টিকবে না, ও চাইবে না বলে।
এক সপ্তাহ আমার একদিন ছুটি পড়ে আছে, আর একদিন ছুটি থাকবে না কি আমি বাড়ি থাকবো আমার।
মুই কইছি সেইয়া
আজকে কালকে আমার ছুটি, আর পরদিন জমা আছে হইবে। আজকে যে রাত থাকবো
কালকে ছুটি পরের দিন যাইতে সেইয়া সেই তো হইবে, কিন্তু পরে যদি দেখা যায় কাটা হইবে, কিন্তু ওগুলো না
হয় যায় না তো না গেছে
800 কেমনে? ওই মালের কাছে 600, মহাজনের কাছে 300, 900।
900 যাইছে আমি 900 দিন না। তোমরা মালগুলো রেডি হও, আমি আমার একদিন গেল।
আমার যদি আওলাদ তো 5000 অগ্রিম হেলে আনতাম।
চোখবেন তোমারে
হেয়া যদি হে হেতো আমি রাজি। ঈদের সময়
যে ধরনের কাম হরছো এতে কি আজিরে পাব 3000 টাকা, সেই তো 5000 টাকা সমান বাকিদের সবাই। যে 5টা টানছে, তিনটে টানছে, ওটা আনছে কিন্তু একটা সাইজ নেন, ওটা আনছে একটা, আর ওটা তিনটে দুইটা দুইটা নিচে কেউ টানে নাই,
এই প্রথম যাই হেরাও একটা দিয়ে শুরু করছিল।
একখান গাছ টানে নাই আমরা বড় গাছ একটা বস্তা কান দেয় নাই, এতে 5000 টাকা সমান সমান না কাম কি যেন লইছে।
কি একান্ত মানে, কি একান্ত মানে, কি একান্ত মানে
ভালো কোম্পানি থেকে দিয়েছি। আর যদি বিকাশ মিকাশ যাইতি পহলা আজিরে 3000, হ্যাঁ বেশি একটাও দিত না পহলা সপ্তাহে সপ্তাহে। হ্যাঁ নতুন মানুষ না,
হৃদয় মোবাইল।
ভালো দেখে তোর দিয়েছি 5000 না দিয়ে 5000।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের নতুন চ্যানেলে যারা নতুন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ জানাইতেছি। আর যারা লাইক করেনি তারা অবশ্যই একটু লাইক করবেন। নতুন চ্যানেল স্বরূপকাঠি মাল্টিমিডিয়া, স্বরূপকাঠি মাল্টিমিডিয়া, পাশে থাকুন সবাই।
দেখ বন্ধু, সাপড়ি যায়, সাপড়ি সাপড়ি। আমার কি সাপড়ি মনে হয়? দেখ আমার একটা সোফার কি আমার সোফার দেবা দাউরি দেখি সোফার আমি কি করবি? একটা দিদি পারলে একটা দে, আয় পারলে আয়, এদিকে আয় পারলে। দেখে তুই কি করবি এখন? আর একটা দিদি পারলে কান্দি দিতাম। বন্ধু, তোদের আমি আজকে একটা জাদু দেখাবো। কি জাদু দেখাবি? কি জাদু দেখাবি দেখা তো। আয় তাই আয়, আমার লগে আয়, তোরা আয়। এই জায়গা বয় তোরা। কিরিবিরি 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 কিরিবিরি। দূর হালা, কি জাদু দেখাবি দেখা তো তাড়াতাড়ি। দূর হালা থাম, আমি দেখাই। কিরিবিরি কিরিবিরি কিরিবিরি। বন্ধু লত কেরাম খেলাই। অনেকদিন খেলি না বন্ধু। ল ল ল ল ল। বন্ধু থাম, এই গাছটা ভূত আছে। কি কইলি তুই ওরা? এ বেটা ভূতের টুনটুনি কেটে আমি চাম্বুর গাছ ঝুলে দিস, কাল সকাল তোকে দুজনে দেখা মানে। এ বন্ধু, উই দেখি দেখ তো, we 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 বেটা, ও তোর মনের ভুল। ওরে বেটা, মন মারিল কোনটা বেটা, ওটা মনের বেগান্তি বেটা। We we এ তুই দেখো বেটা। উই উই কি বন্ধু, আট আট জোরে আট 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 জোরে আট বেটা। ওরে হালা, ও জায়গা তিনটা মানুষ আরে কি রে?